আপনি এক হাজার হাদিস জানেন, কিন্তু তারপরে ও সহিহ বুখারীতে রয়েছে তিন হাজার হাদিস, তারপরে তিন হাজারের বেশি হাদিস রয়েছে। যদি আপনাকে সেই হাদিস থেকে আপনার এক হাজার হাদিস জানার পরে থেকে যে হাদিসগুলো যদি আপনাকে শোনানো হয়, তাহলে তো আপনি মনে করবেন সব নতুনই হাদিস বের হচ্ছে। তাহলে কি হাত গবেষণা করা, আপনাকে আরো ভালোভাবে তাহকিক করা, অন্য কোন আলেমকে দিয়ে ও জিজ্ঞাসা করা যে এই কথাটা বলছে এটা কোরআনের আয়াত যে বলছে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, এটা আপনাকে জানা উচিত ছিল। সুতরাং আপনি সেইভাবে যাচাই না করে আপনি যে এমন কথা বলছেন যেটা যাদের ব্রেন বুদ্ধি বিলুপ্ত হয়ে গেছে তাদের এ কথা। তারপরে আরো তারা যুক্তি দিয়ে থাকে যে অমুক মাওলানা, অমুক হুজুর, অমুক সাহেব করেছেন, বড়রা এ কাজ করেছে। আফসোস, আফসোস তাদের জন্য যারা এই কথাগুলো বলে। কোরআন এবং হাদিস তাদের সামনে পেশ করা হলে তারা এই কথাগুলো বলে। তাদের অবস্থা, যারা অন্যর দোহাই দেয়, যারা অন্ধ অনুসরণ করে, যারা কোরআন হাদিসকে বাদ দিয়ে যারা অন্ধ অনুসরণ করে অন্য কারো, তাদের জন্য আফসোস। আল্লাহ পবিত্র কোরআনে তাদের সম্পর্কে জানাচ্ছেন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর ছেষট্টিতে, যখন ওদের মুখমণ্ডল আগুনে ওলট পালট করা হবে তখন তারা বলবে, হাই, আমরা যদি আল্লাহকে মানতাম এবং রাসূলকে মানতাম।